নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা শুভ তৃতীয়া থেকেই শুরু করেছি বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান। সপ্তম বর্ষ বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান এবং একুশ বছরের এবারে একুশতম বর্ষ দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান। যে সম্মান শুধু সম্মান না, গর্বের সম্মান। আমরা আমাদের খুব কাছের এবং প্রাণের ক্লাব এবং আপনাদেরও দক্ষিণ কলকাতার আপনাদেরও খুব প্রাণের ক্লাব এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যোধপুর পার্ক পঁচানব্বই পল্লী, সাথে বিজয়দা আছে। আমি প্রথমেই দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মানের তরফ থেকে পঁচানব্বই পল্লীকে এবছরের শিরোপা তুলে দিচ্ছি, দেবজিৎ স্যারের ট্রফি তুলে দিচ্ছি প্রতি দেবজিৎ স্যার প্রতিমার জন্য। পঁচানব্বই পল্লী আমাদের প্রাণের শিল্পী শক্তি শর্মা প্রতিমার জন্য দেবজিৎ স্যার তুলে দিচ্ছে দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান পঁচানব্বই পল্লীকে। এবং তারপর আমি বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মানের উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি বিজয়দাকে পঁচানব্বই পল্লী কে, এবং শারদ যোদ্ধা সম্মানের মেডেল পরিয়ে শারদ যোদ্ধা হিসেবে বরণ করে নিচ্ছে দেবজিৎ স্যার নিজে বলো কলকাতা টিভি। এবং আমাদের তরফ থেকে বলো কলকাতা টিভি পরিবারের শারদ যোদ্ধা সম্মান বিকেল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড তুলে দিল বিজয়দা এবং শক্তি শক্তিদার হাতে পঁচানব্বই পল্লীকে দেবজিৎ স্যার। এবং রিকভারি মেডিসিন শপের তরফ থেকে ডিসকাউন্ট ভাউচার। আর প্রত্যেকবারের ন্যায় এবারও মায়ের পুজোয় মায়ের দান, মায়ের পুজোয় মায়ের সামনে একজন অসহায় মায়ের হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করলাম একটি নতুন শাড়ি, মায়ের পুজোয় মায়ের দান। এবং দেবজিৎ স্যারকে দেবো এবার মাইক বলার জন্য।
আমরা এখন উপস্থিত হয়েছি, আপনারা দেখছেন বলো কলকাতা টিভির পর্দায় নাইনটি ফাইভ পল্লী যোধপুর পার্কে, সেই প্রসিদ্ধ ক্লাব, স্বনামধন্য ক্লাব। এই ক্লাবের সাথেও আমি একদম প্রথম থেকে, আমার যখন অ্যাওয়ার্ড শুরু হয়েছিল তখন যখন নাইনটি ফাইভ পল্লী থিমের পুজো শুরু করেছিলেন, এখানে আমি এসে রাত্রির বেলা সেই প্রতিমা এবং মণ্ডপ, তার সাথে আমি সারা রাত কাটাতাম। অতএব বুঝতেই পারছেন একদম দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড এবং নাইনটি ফাইভ পল্লী থিমের পুজোর সাথে একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত দুটো বিশাল এক সম্পর্ক। আমার প্রাণের শিল্পী, আমার মনের শিল্পী শক্তি শর্মা এই মণ্ডপ সজ্জা করেছেন, অপূর্ব, খুব ডিগনিফাইড এই মণ্ডপটা। আপনারা অবশ্যই আসবেন। নাইনটি ফাইভ পল্লী তো আপনারা আসেনি, কলকাতায় যে কটা পুজো আপনারা দেখেন তার মধ্যে নাইনটি ফাইভ পল্লী যোধপুর পার্কে থাকেই আপনাদের। এবং শক্তি শর্মা, আমি যেটা দিলাম, মণ্ডপও খুব সুন্দর করেছে প্রতিমার জন্য, দারুণ প্রতিমা। আমার ফেসবুক পেজে গতকাল আমি দিয়েছিলাম, আপনারা দেখেছেন। সেই প্রতিমার জন্য আমরা নাইনটি ফাইভ পল্লীকে দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড দিলাম এবং আমার ছাত্রদের বলো কলকাতা টিভির বিকেল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড শারদ যোদ্ধা সম্মান, সেটাও আমরা প্রদান করলাম। এখানে আমরা পেয়ে গেছি, এখানে শক্তি শর্মাও আছে এবং আমাদের দাদা বিজয়দাও আছেন। বিজয়দার কাছ থেকে দু এক কথা আমরা শুনে নেব।
আমরা এবছর ছিয়াত্তরতম বর্ষ, আমাদের শিল্পী শক্তি শর্মার হাত ধরে আমরা এবছরের যে ভাবনা সেটা হচ্ছে হে বঙ্গভাণ্ডারে রত্নগর্ভা মা বাংলা। এই রত্নগর্ভা মার যে জন্ম দিয়েছেন যে রত্নগুলোকে, পশ্চিমবাংলার যে রত্নগুলো আমরা, সেটাই শক্তি তার নিজের কাজের মাধ্যমে আমাদের মণ্ডপে তুলে ধরার চেষ্টা করেছে। আমরা দর্শকদের একটা অনুরোধ করব, এবছর পঁচানব্বই পল্লীতে অবশ্যই মানে শিক্ষক যারা পড়াশোনা করে, যারা পড়াশোনার মধ্যে যুক্ত আছে, তারা যেন অবশ্যই পঁচানব্বই পল্লীতে আসে। তারা অনেক শিক্ষণীয় জিনিস তারা আমাদের মণ্ডপ থেকে উপহার পাবেন।
খুব সুন্দর বললেন, অবশ্যই খুব সত্যি সুন্দর। এবং বিজয়দা খুবই টায়ার্ড আছেন, সারাদিন রাত এই কাজ যখন করেছেন বিজয়দা, এবং এইভাবেই যদি না থাকেন তাহলে সেই পুজোগুলোকে আমরা পেতে পারি না। এর মধ্যে প্রচন্ড পরিশ্রম এবং তার সাথে আমরা সবাই রয়েছি, যারা আমরা অ্যাওয়ার্ড করছি এবং যারা বা ব্লগাররা রয়েছেন তারাও সবাই রয়েছেন, সবাই প্রচেষ্টায় কিন্তু আজকের আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো সেটা আমরা করতে পেরেছি। এবার শক্তির কাছ থেকে, আমার প্রাণের শিল্পী শক্তির কাছ থেকে দু এক কথা শুনে নেব।
প্রথমেই দেবজিৎ স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার চিরকাল মানে অনেক ছোট থেকেই স্যারকে দেখছি আর কি, প্রথম দিন থেকেই স্যার ভীষণভাবে আমাকে উৎসাহ দেন এবং স্যার প্রতি আমি জানি না আমার প্রতি একটা অন্য আন্তরিকতা আমি অনুভব করি ওনার থেকে। আর উনি সবসময় চিয়ার আপ করে গেছেন, এই আবার আজকে একটু এগিয়ে যাওয়ার জন্য আবার একটা ধাক্কা দিলেন। মনে রাখবো সবসময় স্যারের এই ভালোবাসা, আর স্যারের ভালোবাসা নিয়ে এগিয়ে যাবো এইভাবে। ধন্যবাদ স্যার।
খুব সুন্দর শক্তি বলেছে এবং এটাই আমার প্রথম থেকে একুশ বছর আমি এই অ্যাওয়ার্ডটা করছি। আজকে একুশতম বর্ষ আমার দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডটা চলছে, আর এই কয়েক বছর আমার ছাত্রদের বলো কলকাতা টিভি সাহায্যতা সম্মান অ্যাওয়ার্ডটা চলছে। যে প্রচেষ্টা করেছিলাম যে দক্ষিণ কলকাতায় লোক কেন থাকবে না, দক্ষিণ কলকাতায় সমুদ্রের মতো মানুষের ঢল পড়বে, সেরকম মানুষের ঢল এখানে পড়তে থাকছে সমস্ত দক্ষিণ কলকাতায়, এবং নাইনটি ফাইভ পল্লী তার মধ্যে অন্যতম। এবার আমি সৌমিকের কাছে ফিরিয়ে দিচ্ছি।
এসএসএল মিডিয়া প্রেজেন্ট বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান দু হাজার চব্বিশ চিফ প্যাট্রন দেবজিৎ স্যার। লড়িয়ে দেওয়ার প্রতিযোগিতা নয়, পাশে থাকার অঙ্গীকারে আমরা। আমাদের সম্মান কোনো প্রতিযোগিতামূলক নয়, পাশে থাকার অঙ্গীকার। যারা যারা আমাদের এই যুদ্ধে পাশে আছে, সহযোগিতা করে, যেটা সহযোগিতা ছাড়া আমরা সম্ভবই নয় এই যুদ্ধ করা, যেমন বুড়িমা, গুপ্তা ব্রাদার্স, তথাস্তু, ঝর্ণা বণিক, জাপান মোটরস, মা শৈলপুত্রী অগরপীঠ, রাজজ্যোতিষী অগরী Acharya Anubrata, golden dish caterer, Ruby's beauty clinic, Ruby Dutta, Ashwas chest and allergy clinic, Biswajit Ghosh বিশিষ্ট সমাজসেবী, allergy and asthma treatment centre, Prashanta Kumar Das বিশিষ্ট সমাজসেবী, Swastika boutique, Arman biryani restaurant and caterer, Debopam Sarkar, Kaushik Chatterjee, Gautam Nag, recovery medicine shop. সবাইকে আমার তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই, কারণ পাশে থাকার জন্য, আমাদের এই যুদ্ধ সম্পূর্ণ করার, এই যুদ্ধে আমাদের সাথী হওয়ার জন্য। সরাসরি দেখালাম পঁচানব্বই পল্লীতে চলে যাওয়া পরবর্তী পর্যায়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বলবো আমার চিত্র সাংবাদিককে যে একটু ঘুরিয়ে দেখিয়ে দেওয়ার জন্য, এখনো পর্যন্ত যে প্রস্তুতি চলছে এখনো পঁচানব্বই পল্লী, সেই প্রস্তুতি তুলে ধরার জন্য বলবো আমাদের দর্শকদের জন্য।
দেখছেন পঁচানব্বই পল্লীর প্রতিমা, প্রতিমা দেখতেই পাচ্ছেন। এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড বলেই দিলেন যে আমি প্রতিমার জন্য এখানে পুরস্কৃত করলো। এবং এখানে একটা কথা বললো শিল্পী যে এখানে এলে যে শিক্ষণীয় ব্যাপার, সেই ব্যাপারটা যেরকম আছে সেটা আস্তে আস্তে দেখতে পারবেন। আমার বলো কলকাতা টিভির পর্দায় এই মুহূর্তে দেখা যাচ্ছে যে দাবা, দাবার গুটি সাজানো, রাজা আছে, বোড়ে আছে, মন্ত্রী আছে, নৌকা আছে। আচ্ছা, আর একদিকে আছে হচ্ছে বন্দে মাতারাম, ওদিকে বনিদি বাড়ির দুর্গাপুজোর রয়েছে, দেবী দুর্গার ধ্যান। অসাধারণ এই শিল্পকলা দেখছেন বলো কলকাতা টিভির পর্দায়। শারদ যোদ্ধা সম্মান আমাদের সাত বছর। এই যে এখানে এলে শিক্ষণীয় ব্যাপার বলতে যেটা বোঝাচ্ছে, এরকম প্রচুর শাঁখ দেখা যাবে, সাথে দেখা যাবে হিরে। আচ্ছা, এইদিকে দেখা যাবে প্রচুর বই আছে, তার সাথে হিরে মানিক, যেরকম আমরা দেখেছিলাম আহ চিচিং ফাঁক, চিচিং ফাঁক বলে যেখানে দেখা গেছিল, এই যে সেই হিরে রত্ন, সেই সব জিনিসগুলো দেখা যাবে। শ্রমিক শ্রমিক স্টিল ছবি করছিল ঠাকুরের, ঠাকুরের স্টিল ছবি, ঠাকুরের স্টিল ছবি।
এবং এখানে দেখা যাচ্ছে একটি দুর্গা ঠাকুরের মূর্তি প্রজেক্টরে লাগানো, সেখানে প্রচুর শাঁখের কাজ। এবং সত্যি এখানে এলে যা শিল্পনী ব্যাপারটা রয়েছে, যেরকম এখানে রয়েছে বিধবা বিবাহ বিদ্যাসাগরের, সেই ব্যাপারটাও যেরকম ফুটে উঠেছে এখানে। এবং প্রচুর ইন্ডিয়ান ইন্ডিয়ান স্ট্যাম্প দেখতে পাবে এখানে, সেটা কাঠে খোদাই করা রয়েছে। স্বামী বিবেকানন্দ আছে, নেতাজি আছে। পঁচানব্বই পল্লী, এখানে এলে সত্যিই অসাধারণ তার থিম।